আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল ডিসেম্বর মাসে, আমি কক্সবাজার গিয়েছিলাম। তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করতে চলে আসলাম একটা অন্যরকম ডেইলি ভ্লগ ভিডিও। তো কক্সবাজারের কোথায় কেমন কি পাওয়া যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কক্সবাজার থেকে কি কি এবং কত টাকা শপিং করে নিয়ে আসলাম সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যেহেতু আপনারাও আমার একটা পরিবার, তাই আপনাদের সাথে শেয়ার না করলে আমার আসলে ভালো লাগে না। চলে আসলাম শুটকি পল্লী। এটা আসলে সুন্দরবন একটা শুটকি দোকান আছে। এই দোকানটা আসলে অনেক ভালো। এখান থেকে আমরা লইটকা শুটকি, তারপরে চিংড়ি মাছের শুটকি, কাচকি শুটকি, অনেক চাপা শুটকি নিয়েছিলাম। আর এখানে চলে আসলাম আচারের জন্য। তো কক্সবাজারে কিন্তু অনেক রকমের আচার আছে, আপনারা কিন্তু ভালোটা দেখে চেক করে তারপরে কিনবেন। তো এখন দেখাবো আমি কক্সবাজার থেকে কি কি নিয়ে আসছি। তো এখানে মানে এই ফার্স্ট টাইম আমি গেলাম কক্সবাজার। তো আসলে সবার জন্যই তো টুকিটাকি অল্প হোক বেশি হোক সবার জন্যই আমি চেষ্টা করছি কিছু কিছু কেনাকাটা করে নিয়ে আসার জন্য। আর এত পরিমাণে দাম সব কিছুর কী বলবো। তো এখান থেকে আমি এই যে পার্লের দুইটা চুড়ির সেট নিয়েছিলাম, একটা আমার ননদের জন্য, ননসের জন্য, আর একটা আমার ভাবির জন্য। তারপরে এখানে ব্রেসলেট নিয়েছিলাম অনেকগুলো। চুড়িগুলোর প্রাইস রিজনেবল ছিল, বাট দেখতে খুবই সুন্দর। তো এখানে আমি এই ব্রেসলেটগুলো নিয়েছি, এই ব্রেসলেটগুলো অনেক সুন্দর। আসলে মেয়েরা কিন্তু জুয়েলারি প্রেমী, তো যতটুকু যা পারছি, আমার যতটুকু পছন্দ যেভাবে হয়েছে আমি সেভাবেই কিনছি। তো আমার একটা ফ্রেন্ডের জন্য এখানে আমি একটা কানের দুল আর একটা ব্রেসলেট নিয়েছিলাম এই। তারপরে আমার ভাইয়ের ছেলের জন্য নিয়েছিলাম একটা গাড়ি। বাচ্চারা তো খেলাধুলার প্রতি বা খেলনার প্রতি এমনিতেই বেশি, তো ও বলছিল যে ওর একটা গাড়ি লাগবে। তো আমি ছোট্ট একটা ওর জন্য, গাড়ির আসলে অভাব নাই ওর, তারপর ওর জন্য এই খেলনাটা আমি নিছি। আর এখানে আম্মুর জন্য দুটা ব্যান্ড নিছিলাম, এগুলো হলো পার্লের ছিল। তো ছোট ছোট এই জিনিসগুলো যদি আপনি আপনার প্রিয়জনদের গিফট করেন তারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। আর আপনি এক জায়গায় ঘুরতে গেছেন, সেখান থেকে যদি আপনি খালি হাতে আসেন আপনার নিজের কাছে কিন্তু খারাপ লাগবে। আর আপনারা কিন্তু কক্সবাজার গেলে দেখে বুঝে শুনে দামাদামি করে জিনিসগুলো কিনবেন। এখানে দুটো চাবি রিং ছিল, দুইটাই ছিল হলো ঝিনুকের, একটা আপনাদের ভাইয়াকে গিফট করছি আর একটা হলো আমার জন্য নিছি। আর এখানে দুইটা পার্লের ব্রেসলেট ছিল, একটা আমার মেয়ের জন্য, ও যেহেতু ছোট বড় হলে পরতে পারবে। কক্সবাজারের স্মৃতি, আল্লাহ যদি চায় আবার কখনো যাওয়া হবে। তো এখানে আমার জন্য একটা নিছিলাম, আর একটা আমার বাবুর জন্য, আমার একটা মেয়ের জন্য নিছিলাম। তো এখানে ছিল হলো লইটকা শুটকি, এটার কেজি ছিল 1400 টাকা কেজি। তো এখানে 1 কেজির মতো নিছিলাম। আর এখানে ছিল চিংড়ি শুটকি, তারপরে ছিল চ্যাপা শুটকি, অল্প অল্প করে লইটকা শুটকিটাই বেশি নিছিলাম। আর এখানে ছিল কাচকি শুটকি, এটা আপনাদের ভাইয়ের একটা স্টুডেন্টের মা নিতে বলছিল, তো হলো তার জন্য গিফট করছিল স্টুডেন্টের মাকে। আর এখানে ছিল হলো
যে আচার, ওইটা আমি ভুলে গেছি আসলে, ওটাও হলো শুটকি ভর্তা করে খায়। আর এখানে অনেক রকমের আচার ছিল, চকলেট ছিল,
সবগুলো আচার অনেক মজার ছিল। আর আচারই আমি এখানে নিছিলাম হলো 1500 টাকার আচারই শুধু কিনছি। আর আচারগুলো সবাই খেয়ে অনেক মানে ভালো বলছে। আর আমি প্রত্যেকটা আচার টেস্ট করে, আপনারা চাইলে তেঁতুলের আচার মিক্স যে অরেঞ্জ কালারের এই যে এইটাও কিনবেন। আর এখানে বারমাই আচারটা নিছিলাম 2 প্যাকেট। তারপরে এখানে যে গুঁড়া আচারটা ছিল, এই গুঁড়া আচারটাও অনেক মজা। তো এই তো, তারপরে এখানে চলে আসলাম, আরও কিছু কেনাকাটা করছি। পার্লের সেট কিনছিলাম আমার ননাসের দুই মেয়ের জন্য আর আমার মেয়ের জন্য, এখানে তিনটা নিছিলাম। এগুলো খুবই সুন্দর, ড্রেসের সাথে পরলে বা শাড়ির সাথে পরলেও ভালো লাগে। তারপরে এখানে ঝিনুকের যে আপনার ঝাড় ছিল ওইটা নিছিলাম। তারপরে ঝিনুকের যে ডোরবেল ছিল সেগুলোও কিনছি। আর এখানে আমার মেয়ের জন্য এই ঢোলটা, তারপরে এই পিয়ানোটা, খেলনা ও পছন্দ করছিল, এই দুটো জিনিস নিচ্ছি। আর এখানে ঝিনুকের এই ঝাড়টা আমার খুব ভালো লাগছিল, এটা আমি বিচের পাড় থেকে নিছিলাম। আপনারা দোকানে কিনলে একটু দামাদামি করে কিনবেন, আর বিচ থেকে যদি নেন আসলে ওদের কাছ থেকে একটু কম দামে পাওয়া যায়। আর আপনি কিন্তু সহজেই প্রতারিত হবেন আপনি যদি দামাদামি না করেন বা আপনার যদি মানে দামাদামি করার ইটা না থাকে, তাহলে কিন্তু আপনার কাছ থেকে বেশি টাকা রাখবে বা আপনাকে ঠকাবে, ভালো জিনিসটা কিন্তু পাবেন না। এখানে আমি ডোরের পাশে যে রাখে এটা নিয়েছিলাম। কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।